ফুটপাতের কোনো ভিখারিকে গদিতে বসালে সে এক ঘন্টায় দেশ বেচে দেবে।
24 ঘন্টা সময় দিন, দেখিয়ে দেব দেশ বেচতে নয়, দেশ গড়তে এসেছি।
এক ভিখারি বনাম দেশের প্রধানমন্ত্রী, 24 ঘন্টায় কি হবে? দিল্লির কনকনে শীতের রাত, রাইসিনা হিলের জাঁকজমকপূর্ণ আলোয় যখন ক্ষমতার দম্ভ চকচক করছে, তখন মাত্র কয়েক কিলোমিটার দূরে নিজামুদ্দিন ফ্লাইওভারের নিচে শীতে কাঁপছিলেন Haripada সান্যাল। একসময় তিনি ছিলেন তুখোড় অর্থনীতির অধ্যাপক। তার চোখের চাউনি ছিল বাঘের মতো তীক্ষ্ণ, আর কথায় ছিল ধার। এখন তার আপন বলতে কেউ নেই। স্ত্রী মারা যাওয়ার পর তিনি তার সমস্ত সম্পত্তি দুস্থ শিশুদের শিক্ষার জন্য দান করে দেন। এরপর থেকে তিনি ফুটপাতে থাকতে শুরু করেন। রাস্তার পাশে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকতেন, সারাদিন গরিব বাচ্চাদের বিনামূল্যে পড়াতেন এবং রেডিওতে খবর শুনতেন। তিনি কখনো ভিক্ষা করতেন না। কেউ স্বতঃপ্রণোদিত হয়ে কিছু সাহায্য করলে খেতেন, নতুবা না খেয়েই দিন কাটিয়ে দিতেন। তার কিছু প্রাক্তন ছাত্র প্রায়ই তাকে সাহায্য করত। দেশের রাজনৈতিক পরিস্থিতি তখন টালমাটাল। মূল্যবৃদ্ধি আকাশছোঁয়া, বেকারত্ব চরমে, আর দুর্নীতির দায়ে বর্তমান সরকার নাজেহাল। প্রধানমন্ত্রী অরিন্দম চৌধুরী তখন প্রবল জনরোষের মুখে। পরিস্থিতি সামাল দিতে প্রধানমন্ত্রী ঠিক করলেন, তিনি রাজপথে গিয়ে সাধারণ মানুষের সাথে দেখা করবেন। সেদিন রাজপথে ক্ষোভের আগুন জ্বলছিল। প্রধানমন্ত্রী অরিন্দম চৌধুরী, যিনি ক্ষমতার নেশায় অন্ধ, জনগণের প্রশ্নের উত্তরে চিৎকার করে বললেন, আপনারা অর্থনীতির কি বোঝেন? এই দেশ চালানো কি ছেলে খেলা? ফুটপাতের কোনো ভিখারিকে যদি এই গদিতে বসান, সে এক ঘন্টায় দেশ বেচে দেবে। টিভি চ্যানেলে এই দৃশ্য লাইভ টেলিকাস্ট হচ্ছিল। কিন্তু ঘটনা নাটকীয় মোড় নিল যখন এক দুঃসাহসী সাংবাদিক অনন্যা সেন সরাসরি প্রধানমন্ত্রীর কনভয়ের সামনে এক বৃদ্ধকে দাঁড় করিয়ে দিলেন। সেই বৃদ্ধ আর কেউ নন, Haripada সান্যাল। একসময় অনন্যা এই হরিপদবাবুরই ছাত্রী ছিলেন। অনন্যা লাইভ ক্যামেরায় প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করলেন, স্যার, আপনি বলেছেন ভিখারি দেশ বেচে দেবে। ইনি একসময় গোল্ড মেডেলিস্ট অর্থনীতিবিদ ছিলেন। সাহস থাকলে প্রমাণ করুন আপনি ওর চেয়ে যোগ্য। অরিন্দম চৌধুরী জনসমক্ষে অপদস্থ হওয়ার ভয়ে দম্ভের সাথে বললেন, ফাইন, আগামীকাল সকাল 6টা থেকে পরশু সকাল 6টা, 24 ঘন্টা এই ভিখারি প্রধানমন্ত্রী। দেখব ওর মুরদগত। হরিপদবাবু প্রথমে রাজি হননি। হেসে বলেছিলেন, রাজার মুকুট কি বানরের মাথায় মানায়? কিন্তু যখন তাকে বলা হলো এই একদিনে তিনি হয়তো কিছু মানুষের চোখের জল মুছতে পারবেন, তখন তিনি রাজি হলেন। পরদিন 26শে জানুয়ারি সকাল 6টা, হরিপদবাবুকে স্নান করিয়ে, দাড়ি কামিয়ে, ধবধবে সাদা পাঞ্জাবি আর জহরকোট পরানো হল। লিমুজিন গাড়ি এসে দাঁড়াল ফুটপাতে। হরিপদবাবু গাড়িতে উঠলেন, কিন্তু তার হাতে সেই পুরনো লাঠিটা রয়ে গেল। তিনি বললেন, এটা আমার শিকড়, এটা ভোলা যাবে না।
রাষ্ট্রপতি ভবনে শপথ নিলেন তিনি, Haripada সান্যাল, একদিনের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ভবনে ঢোকার সময় আমলারা তাকে দেখে মুখ টিপে হাসছিল। তারা ভাবছে, এই বুড়ো অর্থনীতির কি প্যাচ বুঝবে। চিফ সেক্রেটারি ফাইল এগিয়ে দিয়ে তাচ্ছিল্যের সুরে বললেন, স্যার, শুধু সই করলেই হবে, আপনি তো আর কিছু বুঝবেন না। হরিপদবাবু চশমাটা নাকের ডগায় নামিয়ে আমলার চোখের দিকে তাকিয়ে ইংরেজিতে বললেন, Mister Secretary, bring me the classified files of the Swiss bank transactions and the National Emergency Fund logs. And yes, get me a cup of black tea, sugarless. সেক্রেটারির হাত থেকে কলমটা পড়ে গেল। শুরু হল আসল খেলা। হরিপদবাবুর প্রথম নির্দেশ গেল স্বরাষ্ট্র দপ্তরে। তিনি বললেন, দেশের সমস্ত ভিআইপি নিরাপত্তা প্রত্যাহার করা হোক, একমাত্র রাষ্ট্রপতি ছাড়া আর কেউ স্পেশাল সিকিউরিটি পাবে না। এমপি এমএলএদের পুলিশ প্রোটেকশন তুলে নিয়ে সেই পুলিশ ফোর্সকে নারী সুরক্ষায় রাস্তায় নামানো হোক। যখন পুলিশ কমিশনার আপত্তি জানালেন, হরিপদবাবু টেবিল চাপড়ে বললেন, যে নেতা জনতার মাঝে যেতে ভয় পায় তার নেতা হওয়ার অধিকার নেই। Implement it now. এরপর হরিপদবাবু সোজা চলে গেলেন শহরের সবচেয়ে বড় সরকারি হাসপাতালে। সেখানে রোগীদের মেঝেতে পড়ে থাকতে দেখে তিনি ক্ষুব্ধ হলেন। তিনি জানতে চাইলেন, মন্ত্রীরা অসুস্থ হলে কোথায় যান? উত্তর এলো, সবাই প্রাইভেট নার্সিংহোমে যান। হরিপদবাবু তক্ষুনি এক ঐতিহাসিক ডিক্রি জারি করলেন। আজ থেকে সরকারি বেতনে চলার সমস্ত মন্ত্রী, আমলা এবং তাদের পরিবারের চিকিৎসা বাধ্যতামূলকভাবে সরকারি হাসপাতালেই হতে হবে। যতক্ষণ না সরকারি হাসপাতালের মান প্রাইভেট হাসপাতালের মতো হচ্ছে, ততক্ষণ এই নিয়ম বলবৎ থাকবে। মুহূর্তের মধ্যে সারা দেশে হইচই পড়ে গেল। বিকেলের মধ্যেই দেখা গেল বড় বড় ডাক্তাররা সরকারি হাসপাতালে ডিউটি করতে দৌড়াচ্ছেন, কারণ একটু পরেই হয়তো কোনো মন্ত্রীর হার্ট অ্যাটাক হলে তাকে সেখানেই ভর্তি হতে হবে। সবচেয়ে বড় নাটকটি হল বিকেলে। হরিপদবাবু রিজার্ভ ব্যাংকের গভর্নরকে তলব করলেন। তিনি একটি গোপন ফাইল বের করলেন, যা তিনি অধ্যাপক থাকাকালীন গবেষণা করেছিলেন। তিনি নির্দেশ দিলেন, দেশের শীর্ষ ৫০ জন ঋণ খেলাপি শিল্পপতির পাসপোর্ট বাজেয়াপ্ত করুন। আগামী ৬ ঘণ্টার মধ্যে তারা যদি ঋণের ৩০% টাকা ফেরত না দেয়, তবে তাদের সমস্ত সম্পত্তি জাতীয়করণ বা ন্যাশনালাইজ করা হবে। অর্থসচিব আতকে উঠলেন, স্যার, শেয়ার বাজারে ধস নামবে, ইনভেস্টাররা পালাবে। হরিপদবাবু শান্ত গলায় বললেন, ভুল, শেয়ার বাজার চলে বিশ্বাসের উপর। যখন সাধারণ মানুষ দেখবে সরকার চোরদের ধরছে, তখন তাদের বিশ্বাস ফিরবে। আর যারা পালাবে তারা যাক, লুটেরাদের টাকায় দেশের অর্থনীতি চলে না। Do it. Share বাজারে ধস নামল না, উল্টে সাধারণ মানুষ রাস্তায় নেমে উল্লাস করতে লাগল। শিল্পপতিদের ফোন আসতে শুরু করল প্রধানমন্ত্রীর দপ্তরে। অরিন্দম চৌধুরী নিজের ফার্ম হাউস থেকে চিৎকার করছিলেন, ওকে থামান, ও সব শেষ করে দেবে। কিন্তু সংবিধান অনুযায়ী হরিপদবাবু তখন সুপ্রিম কমান্ডার।
অরিন্দম চৌধুরী আর সহ্য করতে পারলেন না। তিনি সেনাপ্রধানকে উস্কানি দিলেন হরিপদবাবুকে আটকানোর জন্য। কিন্তু সেনাপ্রধান বিনয়ের সাথে উত্তর দিলেন, স্যার, উনি এখন সুপ্রিম কমান্ডার, আর উনি সংবিধান মেনেই কাজ করছেন, আমি কিছু করতে পারব না। রাত ৯টা। হরিপদবাবু তখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। হরিপদবাবু পোডিয়ামে দাঁড়িয়ে বললেন, আমার হাতে আর ৩ ঘন্টা সময় আছে। আমি জানি আমাকে থামানোর চেষ্টা চলছে, কিন্তু আমি একটা ফাইল সই করে যাচ্ছি। শিক্ষা জরুরি অবস্থা। আজ থেকে সরকারি বেতনভুক সমস্ত কর্মচারী, শিক্ষক এবং জনপ্রতিনিধিদের সন্তানদের সরকারি স্কুলে পড়া বাধ্যতামূলক। যদি তারা না পড়ে, তবে সেই ব্যক্তি সরকারি চাকরি বা নির্বাচনে দাঁড়ানোর অযোগ্য বলে গণ্য হবেন। তিনি একটু থামলেন, তারপর বললেন, যেদিন কালেক্টরের ছেলে আর কৃষকের ছেলে একই বেঞ্চে বসে পড়বে, সেদিনই সরকারি স্কুলের ছাদ দিয়ে আর জল পড়বে না। সেদিনই মিড ডে মিলের চালে পোকা থাকবে না, কারণ তখন কালেক্টর জানবে ওই পচা চাল তার ছেলেকেও খেতে হবে। মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবার গায়ে জ্বালা ধরল, কিন্তু গরিব মানুষ যারা সংখ্যায় বেশি, তারা চোখের জল মুছল। তাদের মনে হল এতদিনে কেউ তাদের কথা ভেবেছে। রাত ১১টা ৫৫। প্রধানমন্ত্রীর দপ্তরে অরিন্দম চৌধুরী দল বল নিয়ে ঢুকে পড়লেন। তার হাতে পিস্তল না থাকলেও চোখে খুনের নেশা। অরিন্দম গর্জন করে বললেন, নেমে আয় ভিখারি, তুই আমার সাজানো বাগান তছনছ করে দিয়েছিস, কাল সকালে তোকে আমি জেলে পচাব। হরিপদবাবু শান্তভাবে চেয়ার থেকে উঠলেন। তিনি অরিন্দমের চোখের দিকে তাকিয়ে বললেন, অরিন্দমবাবু, বাগানটা আপনার নয়, দেশের মানুষের। আমি তছনছ করিনি, আগাছা পরিষ্কার করলাম মাত্র। ঘড়িতে ঢং ঢং করে ১২টা বাজল। অরিন্দম পুলিশকে নির্দেশ দিলেন, গ্রেফতার করো ওকে, রাষ্ট্রদ্রোহিতার অপরাধে। পুলিশ কমিশনার এগিয়ে এলেন, কিন্তু হরিপদবাবুকে হাতকড়া পরানোর বদলে তিনি স্যালিউট করলেন। কমিশনার বললেন, স্যার, উনি এখন আর প্রধানমন্ত্রী নন ঠিকই, কিন্তু গত ২৪ ঘন্টায় উনি কোনো আইন ভাঙেননি। উনি যা করেছেন সংবিধান মেনেই করেছেন। আমরা ওনাকে গ্রেফতার করতে পারব না। হরিপদবাবু সংসদ ভবন থেকে বেরিয়ে এলেন। বাইরে তখন এক অদ্ভুত দৃশ্য। রাত ১২টাতেও লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, হাতে মোমবাতি, প্ল্যাকার্ড। তারা কোনো স্লোগান দিচ্ছে না, পিন পতন নীরবতা। হরিপদবাবু যখন সিঁড়ি দিয়ে নামছেন, জনসমুদ্র আপনা আপনি দুভাগ হয়ে তাকে পথ করে দিল। কেউ একজন ভিড় থেকে চেঁচিয়ে বলল, থেকে যান স্যার, আমরা আপনাকে চাই।
হরিপদবাবু হাসলেন, সেই করুণ কিন্তু তৃপ্তির হাসি। তিনি ভিড় ঠেলে এগিয়ে গেলেন সেই ফ্লাইওভারের দিকে। অরিন্দম চৌধুরী বারান্দায় দাঁড়িয়ে দেখলেন, তার ক্ষমতা আছে, গদি আছে, কিন্তু নিচের ওই ভিখারিটার কাছে যা আছে তা তিনি সাত জন্মেও পাবেন না, মানুষের শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভবিষ্যতে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর কে কোন শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।